কাজ বাজ নিয়ে মেয়েদের জীবনটা, আসলে মেয়েদের জীবনটা এরকমই। যতই কাজ করি তবু মনে হয় কাজের কোনো শেষ নেই, কাজ সামনে এসে হাজির হয়। যতই কাজ থেকে পালাতে চাই কাজ সামনে এসে থাকে। তো এই যে ত্রিদীপ সোনা ঘরের ভিতরে একটু এলোমেলো করে নিচ্ছে, ভাবলাম আম্মু এই চোটে পুরো পরিষ্কার করে নেই। তো এই যে এখানে পেঁয়াজ রেখেছিলাম, ভাবলাম চোখের তো যে পেঁয়াজগুলো আছে পেঁয়াজগুলো বের করে নিই। তো পেঁয়াজগুলো বের করে চোখের তেলে একটু পরিষ্কার করলাম। ভাবলাম আলমারির উপর যা রেখেছি সব নামিয়ে নিই। আমি দেখলাম দু একটা তেলের চূড়া আর শৈলেন্দু ওইখান দিয়ে ঘুরতেছে। তো শৈলেন্দুর কিন্তু কাপড় চোপড় কাটার জম। তো বন্ধুরা যে বারান্দা পেতেছিলাম একটা চৌকি, তো চৌকি পাতার কারণে দেখি জায়গায় কম হয়, ত্রিদীপ খেলতে পারে না, ত্রিজয় আবার বারান্দা বসে পড়াশোনা করে। তো বারান্দা গুছিয়ে চলে এলাম ঘরের ভিতর। তো এই যে মুছে নিলাম কাঁচের গিলাস, কাঁচের প্লেট আর এই যে কফি খাওয়ার গিলাস, তো এগুলো পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে তো ভাবলাম বিছানার চাদরটা নামাই, নামাইয়া তোর বালিশ নামালাম, বালিশ নামায় পরে কাঁথা নামালাম, নামানোর পরে তশক উল্টালাম। তো আমার দুটো তশক নিজেরই, তো আবার যে আমার বান্ধবী ছিল সেই বান্ধবীর একটা তশক আমার বাসায় রেখে গেছে, ভাবলাম সেই তশকটা আমি পেতে নেই। তো বাইরে থাকলে ইন্দুরে খাওয়ার ভয় আছে, বিছানা যদি পেতে রাখি তাহলে ইন্দুরে খাবে না। তো এই যে বিছানা পেতে নিলাম। তো বন্ধুরা পাতার পর দেখি ভালো নরম হয়েছে, তো মনে হয় শুলে আরো ভালো লাগবে। পাতার পরে মনে হলো জাজিম পেতেছি, মানে যেমন মোটা হওয়া লাগছে, খুবই ভালো লাগছে। চাদর পাতার পরে ভাবলাম একটা গোদ দিই, তো আমি একটা গোদ দিলাম। গোদ দেওয়ার পরে দেখি সেই আরাম। তো ওই যে ত্রিদীপ করলো কি দৌড় দিয়ে আমার পিঠের পরে এসে বসলো, কয় মা সেই আরাম। তো এই যে কাজ বাজ, শুধু কাজ বাজ। তো ঘরের সামনে দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, সময় পেলেই ঝাড়ু দেই, সময় পেলেই ঝাড়ু দেই। মানে আমার সামনে একটু ময়লা থাকলে ভালো লাগে না, যখন পারি তখন আমি ময়লাটা পরিষ্কার করে ফেলি। তো এই যে পরিষ্কার করে কাজ বাজ সেরে এখন চলে এলাম আলমারির কাছে। তো আমি আলমারি পরিষ্কার করতেছি, তখনই আমার দাদা কল দিছে। তো দাদার সাথে কথা বললাম আর আমি এই যে আলমারি পরিষ্কার করলাম। তো ওই যে এখন কাজ বাজ সেরে এখন চলে এলাম। আর আমার যে ছোট্ট একটা আয়না লাগিয়ে দিয়েছিলো, তো এখানে আমি সাদা পদার্থ রাখি, তো এখানে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে পরিষ্কার করা পরে আমি গুছিয়ে নিলাম। তো এখন আমি খাচ্ছি যে একটু মিষ্টান্নার মুড়ি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, ছোট্ট করে কমেন্ট দেবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই।